মুসলিম প্রধান দেশ তুরস্ক, ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর এই দেশটি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব তুরস্কের মুদ্রার সাথে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, Afghanistan এবং Srilanka র মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন পুরো ডিটেলসে জেনে নেওয়া যাক। তুরস্কের মুদ্রাকে বলা হয় লিরা, আর বর্তমান রেট অনুযায়ী তুরস্কের ১ লিরা সমান বাংলাদেশি টাকায় ৩ টাকা 44 পয়সা। তুরস্কের ১ লিরা সমান ভারতের 2.14 রুপি। তুরস্কের ১ লিরা সমান পাকিস্তানের 6.91 রুপি। তুরস্কের ১ লিরা সমান নেপালের 3.42 রুপি। তুরস্কের ১ লিরা সমান Afghanistan এর 1.70 আফগানি। তুরস্কের ১ লিরা সমান Srilanka র 7.37 রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম তুরস্কের মুদ্রার সাথেই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, Afghanistan এবং Srilanka র মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত এই সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।